আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা, চলবে আগামী বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। আজ ছিল মাধ্যমিকের বাংলা ভাষার পরীক্ষা। পরীক্ষা শুরু হওয়ার পরই বিভিন্ন পরীক্ষা কেন্দ্র ঘুরে দেখলেন মালদহের জেলাশাসক নীতিন সিংহানিয়া। মালদা শহরের চিন্তামণি চমৎকার উচ্চ বালিকা বিদ্যালয়, বার্লো গার্লস হাই স্কুল সহ একাধিক পরীক্ষা কেন্দ্র ঘুরে তদারকি করেন জেলাশাসক।
চলো। স্যার, আজকে কোথায় এসেছিলেন, কি দেখলেন?
আজকে মালদা গার্লস হাই স্কুলে এসেছি আমরা। পরীক্ষা খুবই সুস্থভাবে হচ্ছে। আমাদের জেলা জুড়ে একশো বাইশটা সেন্টারে মাধ্যমিক পরীক্ষা চলছে এবং in total forty seven thousand nine hundred সাতচল্লিশ হাজার নশো ক্যান্ডিডেটস ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে। এখন অবধি কোনো অসুবিধা নেই। আমরা তিন রাউন্ড অফ মিটিংস করে সেফটি সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে হেলথ টিম থেকে শুরু করে যা যা ব্যবস্থা নেওয়া দরকার, smooth traffic arrangements, police arrangement সবগুলো করা হয়েছে। কোনো অসুবিধা হয়নি, কোনো অসুবিধা আশা করি হবে না।
মেডিকেল কলেজে স্যার কেউ পরীক্ষা দিচ্ছে, এরকম কোনো খবর এসেছে?
একজন নার্সিংহোমে পরীক্ষা দিচ্ছেন, সেটা আমরা দেখছি। একজন আমাদের শৈশালী হোমে পরীক্ষা দিচ্ছেন as per the order of the court, সেটা করা হচ্ছে। এবং চর এলাকাগুলোতে আমরা স্পেশাল বাস অ্যারেঞ্জমেন্টস করেছি যাতে ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা না হয়।
স্যার, শ্মশানাগারে কেউ আছে পরীক্ষা দিচ্ছে?
না।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.